আসসালামু আলাইকুম। উদ্দেশ্যহীন জীবন আর গন্তব্যহীন নৌকা। আমি যুবকদের জন্য নিয়ে এসেছি ইসলামিক বার্তা। হে যুবক, আপনার জীবনের গন্তব্য কোন দিকে? কোথায় গিয়ে থামবে আপনার জীবন? লক্ষ্য স্থির করুন। দুনিয়া এবং আখেরাত উভয় জগতের সফলতার জন্য চেষ্টা করুন। যদি শুধু দুনিয়া নিয়ে পড়ে থাকেন তাহলে পরকালে জিরো হয়ে যাবেন, আর যদি শুধু পরকাল নিয়ে থাকেন তাহলে দুনিয়ায় আপনি পিছিয়ে পড়বেন। আপনাকে উভয় জগতের সফলতার জন্য দুনিয়া এবং আখেরাতের মধ্যে ভারসাম্য স্থাপন করতে হবে। অর্থাৎ আপনার লক্ষ্য এমনভাবে স্থির করতে হবে যাতে দুনিয়ায় সফল হতে পারেন এবং পরকালেও সফল হতে পারেন। দুনিয়ায় আপনি ইবাদত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, মানুষের উপকার করবেন, তাহলে পরকালের জন্য আপনি চেষ্টা করছেন। অপরদিকে দুনিয়ায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য বৈধভাবে ব্যবসা করবেন অথবা কাজ করবেন, যে কোনো কাজ করেন সঠিক কাজ করতে হবে। যেমন আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আপনি বৈধ ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন করবেন, তাহলে দুনিয়ায় আপনি সফল হতে পারবেন। এরকম যদি মাঠে কাজ করেন তাহলে সেটাও আপনার সততা নিয়ে করতে হবে, তাহলে আপনি সামনে আগে যেতে পারবেন। কোনো কাজকে ছোট করে দেখবেন না। অপরদিকে পরকালের জন্যও এর বিনিময়ে সওয়াব পাবেন, কারণ আপনি যেহেতু বৈধ ব্যবসা করছেন। দুনিয়ায় সফল হওয়া মানে হচ্ছে পরকালেও সফল হওয়া, কিন্তু সেটা সঠিক হতে হবে। কেউ যদি ব্যাংকে চাকরি করে অথবা সুদ এবং ঘুষ খায় তাহলে সে হারাম পথে উপার্জন করছে, পরকালেও পিছিয়ে পড়ছে। আপনাকে এমন লক্ষ্য স্থির করতে হবে যে দুনিয়ায় সফল হওয়ার পাশাপাশি পরকালেও সফল হওয়া যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সে কথাই শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ তাআলা বলেন, তোমরা এভাবে দোয়া করো, হে আল্লাহ দুনিয়ায় কল্যাণ দাও, পরকালেও কল্যাণ দাও, আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করো। হে যুবক, আপনি যদি দুনিয়া প্রতিষ্ঠিত হতে যান, অর্থাৎ আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করেন, তখন কিছু মানুষ আপনাকে টেনে ধরতে পারে, তাতে সামনে আগাইতে না পারেন। এই জন্য আপনার লক্ষ্য স্থির করে আপনাকেই সামনে আগাইতে হবে এবং সব বাদ অতিক্রম করে আল্লাহর সাহায্য নিয়ে চেষ্টা করতে হবে, তাহলে কোনো বাধাই আপনাকে ঠেকাইতে পারবে না। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা যতক্ষণ পর্যন্ত নিজের ভাগ্য পরিবর্তন না করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করে না। কোরআনের আর এক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, বান্দা যা চেষ্টা করে আল্লাহ তাকে তাই দেয়। সুতরাং হে যুবক, আপনার লক্ষ্য আজই স্থির করুন, সময়কে নষ্ট না করে কাজ করুন, আর পরকালের জন্যও চেষ্টা করুন। এমনভাবে চলতে হবে যেন আমরা দুনিয়ায় সফল হই, পরকালেও সফল হই। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।